কিছুক্ষণ থেকে তিনি বেরিয়ে এলেন, তিনি বললেন তার মাইক অফ করে দেওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি, একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী তিনি, তাকে আরো বেশি বলার সুযোগ দেওয়া উচিত।
ঢুকছে না তো? না না, ঠিক আছে, তোমার তারাকে একটু হালকা খাও, বলো এদিকে।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না। মুখ্যমন্ত্রীর রাজনীতি বিরোধিতার রাজনীতি, বিরোধী নেত্রী হিসেবেই তিনি জনপ্রিয় ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন, কিন্তু এখন তিনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যাতে তার বিরোধিতার স্পেসটা কমে যায়, তার প্রাতিষ্ঠানিক রূপ, সীমাহীন দুর্নীতি, গোটা সমাজকে খোলা বাজার বানিয়ে দেওয়া এবং সর্বোপরি আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, প্রতিদিন নির্মমভাবে নিরপরাধ মানুষের হত্যার ক্ষেত্রে যাদের দৃষ্টিকে দূরে সরানো যায় এবং সে নিয়ে যাতে আন্দোলন তৈরি না বড় না হয়, তার জন্য একটা বিরোধী স্পেসটাকে দখল করবার জন্যই উনি এই পরিকল্পিত নাটক করবেন।
তিনি তো বলছেন তার মাইক অফ করে দেওয়া হয়েছে, 5 মিনিট বলতে দেওয়া হয়েছে, বাকি মুখ্যমন্ত্রীদের 20 মিনিট 25 মিনিট যারা bjp এবং এনডিএ রয়েছে, এরকম তো মুখ্যমন্ত্রী মাইক বন্ধ করাটা কি ঠিক?
এটা তিনি বলছেন, ভিতরে আপনিও ছিলেন না, ভিতরে আমিও ছিলাম না।
হ্যাঁ, তিনি বলছেন মুখ্যমন্ত্রী,
এবং আমি বিশ্বাস করি যে ভারত সরকারের কোনো মন্ত্রক সে যত বিরোধিতাই করুক না কেন, কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন তার মাইক অফ করে দেবে, এই ঔদ্ধত্য কেউ দেখাবে না, এ ধরনের অসৌজন্যমূলক আচরণও কেউ করবে না, এ ধরনের অপরাধও কেউ করবে না। মুখ্যমন্ত্রী সত্য বলছেন কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদটাকে এভাবে রেজিস্টার করতে চাইছেন, এটা নিয়ে সিদ্ধান্ত মানুষই নিয়ে নেবে।
তিনি তো বলছেন তাকে ইনসাল্ট করা হয়েছে, দাদা বলতে দেওয়া হয়নি, এইভাবে ইনসাল্ট করা আর তিনি কোনোদিন এই মিটিং আসবেন না।
উনি মুখ্যমন্ত্রী তো কোনোদিন কোনো মিটিংয়েই আসেন না, উনি এবারে এসেছিলেন। সর্বভারতীয় রাজনীতিতে অনেকদিন অপ্রাসঙ্গিক আছে, প্রাসঙ্গিকতা পাওয়ার জন্য তিনি এসেছেন। ইন্ডিয়া জোটের সঙ্গী বলে যাদের আনবেন বলেছিলেন একজনকে সঙ্গে, তিনিও তো আজকে বৈঠকে আসেন।
দাদা হেমন্ত
একদিকে তিনি কংগ্রেসকে বার্তা দিচ্ছেন, আবার অন্যদিকে তিনি নিজেকে একজন সর্বভারতীয় নেত্রী হিসেবে প্রতিষ্ঠা দিতে চাইছেন। দুটো একসঙ্গে হয়।
উনি bjp কেও কি বার্তা দিচ্ছেন কি দেখুন কোনো মুখ্যমন্ত্রী এলো না, কিন্তু তিনি এসেছেন এই মিটিং এ?
মুখ্যমন্ত্রী bjp বিরোধিতার জন্যই মিটিংয়ে এসেছেন। মুখ্যমন্ত্রীর লক্ষ্য পশ্চিমবঙ্গে bjp কে দুর্বল করা, bjp র কাছ থেকে বিরোধীর জমিটাকে কিছুক্ষণে সংকুচিত করা। সেই কারণেই ওনার দিল্লি আগমন। উনি এটা করবেন এটা ভেবেই উনি এসেছিলেন এবং উনি এরকম করে থাকেন। ওনার এই ধরনের আচরণের সঙ্গে মানুষ পরিচিত।
দাদা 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 একটা অন্য
প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনা হোক, নীতি আয়োগ কোনো কাজ করে না।
তাহলে উনি এসেছিলেন কেন? উনি যখন প্রধানমন্ত্রী হবেন তখন আবার করে নেবেন। উনি তো বলেছিলেন ভোটের পরে আমি জোটের দায়িত্ব নেব, জোট ঠিকঠাক করে দেবো। তাহলে ওনার সঙ্গে তো এখন কেউ নেই। উনি যখন প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রতিবারই ভোটের আগে বলেন, তখন উনি নীতি আয়োগ বদল করে আবার প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনবেন।
শমীকদা, উনি আসার আগেও বলেছিলেন কি হেমন্ত সোরেনের সঙ্গে তার কথা হয়েছে, সে থাকবে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। গতকাল আসার পর এখানেও বলেছিলেন কি আজকে হেমন্ত সোরেন থাকবে, তার সঙ্গে তার কথা হয়েছে। কিন্তু আজকে আমরা হেমন্ত সোরেনকে দেখলাম না। হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আসবেন বলেছেন, তারপরেও সে উপস্থিত হলো না, রাঁচিতে আছে।
এবং মুখ্যমন্ত্রী চেয়েছিলেন তার সঙ্গে সংঘতে কেউ একজন থাকুক, কিন্তু অন্যান্য আঞ্চলিক দলেরও মুখ্যমন্ত্রীর এই ইরাটিক পলিটিক্যাল স্ট্যান্ডের উপরে কোনো আস্থা নেই। হেমন্ত সোরেন না এসে সেটাই প্রমাণ করবেন। মনে করার কোনো কারণ নেই। রাজনৈতিক অবস্থান পরিবর্তন করা, বিভিন্ন সময় নিজের সহকর্মীকে দূরে সরিয়ে দেওয়া, এটা মুখ্যমন্ত্রীর অভ্যাস, এর বাইরে যেতে পারে।
মুলায়ম সিং যেটা করেছিলেন সেটাই আপনি বলতে চাইছেন কি আজকে হেমন্ত সোরেন করেছে? মুলায়ম সিংও পাল্টি খেয়ে যাচ্ছিলেন, mamata banerjee মিটিং করলেন এবং প্রথমে তিনি
মানুষ এদের বক্তব্যের আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আগে শাসকের আইন ছিল, সেটাও এখন নেই। মানুষ ভয়হীন হয়ে গেছে। মানুষ কোথাও পুলিশকে আক্রমণ করছে, চোর ডাকাত মনে করছে এটা তাদের সরকার, তাদের কেউ কিছু করতে পারবে না। ফলে মানুষের যত রকম বিকৃত মনস্ক মানুষ, অসুস্থ মানুষ, তারা তাদের কাজকর্ম চালিয়ে যায়।
দাদা, জয়ন্ত সিং এর বিলাসবহুল বাড়িতে নোটিশ দিয়েছে কামারহাটি পুরসভা এবং জমির মালিক দিলীপ মুখার্জিকেও তলব করেছে পুরসভা। কি করে প্ল্যান ছাড়া বাড়ি বানালো, কি করে লাইটের কানেকশন দিল, কি করে পানীয় জল পুরসভাকে না জেনে বানালো? তবে কি এই জয়ন্তের বাড়ি এবার ভাঙা উচিত? জয়ন্তর বাড়ি কি এবার ভাঙা উচিত?
বাড়ি যদি বেআইনি হয় ভাঙতে হবে। তৃণমূলের অনেক নামজাদা নেতারও বাড়ি ভাঙতে হবে। সব কাগজপত্র খুঁজে দেখুন না যে নেতা এবং আমলাদের জমির পরিমাণ কত। শুধু সোনারপুর অঞ্চলে আর বিশেষ করে বারাসাতে কত আমলার কত বিঘে করে জমি আছে, নিউ টাউনে কার কত ফ্ল্যাট আছে, খুঁজে বার করুন।
এ উত্তম দা, তুই বলো না এদিকে বলতে, ও কাত হয়ে যাচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন।
কি করো না সত্যি কিছু।
বিজেপির সঙ্গে আতাত রয়েছে, তাই তিনি গেলেন, কোনো মুখ্যমন্ত্রী গেল না বিরোধী শিবির।
সিপিএম এবং কংগ্রেস পশ্চিমবঙ্গে কি বলছে তা নিয়ে দিল্লির রাজনীতিতে কোথাও কোনো প্রভাব আছে? এখানে তো রাজ্যসভায় আবার এসেছিলেন কলকাতা থেকে যিনি মামলা লড়ছেন বিকাশ ভট্টাচার্য, তার বক্তৃতার মধ্যে কোনো জায়গায় শুনেছেন সরাসরি তৃণমূলকে আক্রমণ করছেন? যিনি তৃণমূলের এই চাকরি বিক্রি নিয়ে সবচেয়ে বেশি সরব এবং তৃণমূল যার বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব, তিনি রাজ্যসভায় একবারের জন্য তৃণমূলের দুর্নীতির কথাটা পশ্চিমবঙ্গের এই প্রাতিষ্ঠানিক তার সর্বস্তরে বিক্রির ব্যাপারটা একবার স্পষ্ট করে বিচার করবেন।
দাদা, কোনো আতাত নেই তো? কোনো আতাত নেই তো? মুখ্যমন্ত্রী আসে একটা bjp বিরোধী মেসেজ,
না, তৃণমূল সিপিএম আর তৃণমূল তো ঐক্যবদ্ধভাবে দিল্লিতে লড়াই করছে। तृणमूल कांग्रेस को मार रहे हैं, मर रहे हैं मुसलमान, मार रहे हैं मुसलमान, ऐसा स्थिति बना दिया पश्चिम बंगाल का।
তো নিয়ে যাবো তিন থেকে।
तो इसी से नजर हटाने के लिए, पश्चिम बंगाल में विपक्ष का स्पेस कम करने के लिए और ये हिंदुस्तान की राजनीति में अपने आप को रिलेवेंट बनाने के लिए इन्होंने ये नाटक किया।
নাবি না, নাবি না, হাতটা নাবি না, ভালো হবে।
उसी का साथ कोई नहीं है ना वो।
माइक बंद करने का जो आरोप उन्होंने लगा रहे,
अरे वो पश्चिम बंगाल की जनता समझते हैं, पूरे हिंदुस्तान की जनता समझते हैं।
अपमान किया माइक।
तो क्या आप झूठ मानते हैं?
मुख्यमंत्री का माइक, हाँ, अरे पश्चिम में झूठ साच का तो बहुत दूर का बात है।
झूठ मानते हैं?
हिंदुस्तान में ऐसा कोई सरकारी ऑफिस आज तक बना जिसका कोई भी कर्मचारी का इतना ऑडासिटी हो जाएगा कि मुख्यमंत्री बोल रहे हैं और उसका माइक ऑफ कर देगा? जनता बेवकूफ है।